আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই পুজো যাতে সকলের ভালো কাটে, সবাই ভালো থাকে, সেই বার্তাই দিয়েছেন হুগলির চুঁচুড়া কোর্টের আইনজীবী মৃন্ময় মজুমদার। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আগামী শারদ উৎসবে আমরা আইনজীবীরা সকল সাধারণ মানুষকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমাদের ভালোবাসা জানাই, যাতে সকলের শারদ উৎসব ভালোভাবে কাটে। মা জগজ্জননী দুর্গা সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করি।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।